নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে নেয়া তারা প্রসন্নের কীর্তি লেখক জাতির প্রকৃতি অনুসারে তারা প্রসন্ন কিছু লাজুক এবং মুখ ছিলেন লোকের কাছে বাহির হইতে গেলে তাহার সর্বনাশ উপস্থিত হইত ঘরে বসিয়া কলম চালাইয়া তাহার দৃষ্টিশক্তি ক্ষীণ পিঠ একটু কুজা সংসারের অভিজ্ঞতা অতি অল্প লোকিকথার বোল সকল সহজে তাহার মুখে আসিত না এই জন্য গৃহদুর্গের বাহিরে তিনি আপনাকে কিছুতেই নিরাপদ মনে করিতেন না লোকীও তাহাকে একটা উজবুক রকমের মনে করিত এবং লোকেরও দোষ দেওয়া যায় না মনে করো প্রথম পরিচয়ে একটি পরম ভদ্রলোক উচ্ছ্বসিত কণ্ঠে তারা প্রসন্নকে বলিলেন মহাশয়ের সহিত সাক্ষাৎ হয়ে যে কি পর্যন্ত আনন্দ লাভ করা গেল তা এক মুখে বলতে পারি তারা প্রসন্ন নিরুত্তর হইয়া নিজের দক্ষিণ করতল বিশেষ মনোযোগপূর্বক নিরীক্ষণ করিতে লাগিলেন হঠাৎ সে নিরবতার অর্থ এই রূপ মনে হয় তা তোমার আনন্দ হয়েছে সেটা খুব সম্ভব বটে কিন্তু আমার যে আনন্দ হয়েছে এমন মিথ্যা কথাটা কী করে মুখে উচ্চারণ করব তাই ভাবছি মধ্যাহ্ন বোঝে নিমন্ত্রণ করিয়া লক্ষ্যপতি গৃহস্বামী যখন সায়ান্নের প্রাককালে পরিবেশন করিতে আরম্ভ করেন এবং মধ্যে মধ্যে বিনীত কাকুতি সহকারে ভোজ্য সামগ্রীর অকিঞ্চিত করত্ব সম্বন্ধে তারা সম্বোধন সম্বোধনপূর্বক বলিতে থাকেন এ কিছুই না অতি যৎসামান্য দরিদ্রের খুতখুরা বিদুরের আয়োজন মহাশয়কে কেবলই কষ্ট দেওয়া তারা প্রসন্ন চুপ করিয়া থাকেন যেন কথাটা এমনই প্রামাণিক যে তাহার আর উত্তর সম্ভবে না মধ্যে মধ্যে এমনও হয় কোনো সুশীল ব্যক্তি যখন প্রসন্নকে সংবাদ দেন যে তাহার মতো অগাধ পাণ্ডিত্য বর্তমানকালে দুর্লভ এবং সরস্বতী নিজের পদ্মাসন পরিত্যাগপূর্বক প্রসন্নের কণ্ঠাগ্রে বাসস্থান গ্রহণ করিয়াছেন তখন তারা প্রসন্ন তাহার তিলমাত্র প্রতিবাদ করেন না যেন সত্য সত্য সরস্বতী তাহার কণ্ঠরোধ করিয়ে বসিয়াছেন তারাপ্রসন্ন এইটে জানা উচিত যে মুখের সামনে যাহারা প্রশংসা করে এবং পরের কাছে যাহারা আত্মনিন্দায় প্রবৃত্ত হয় তাহারা অন্যের নিকট হইতে প্রতিবাদ প্রত্যাশা করিয়াই অনেকটা অসংকোচে অত্যুক্তি করিয়া থাকে অপরপক্ষ আগাগোরা সমস্ত কথাটা যদি অমলান বদনে গ্রহণ করে তবে বক্তা আপনাকে প্রতারিত জ্ঞান করিয়া বিষম ক্ষুব্ধ হয় এই রূপ স্থলে লোকে নিজের কথা মিথ্যা প্রতিপন্ন হইলে দুঃখিত হয় না ঘরের লোকের কাছে তারা তারাপ্রসন্ন ভাব অন্যরূপ এমনকি তাহার নিজের স্ত্রী দাক্ষায়নীয় তাহার সহিত কথায় আটিয়া উঠিতে পারেন না গৃহিণী কথায় কথায় বলেন নেও নেও আমি হার মানলুম আমার এখন অন্য কাজ আছে বাঘযুদ্ধে স্ত্রীকে আত্মমুখে পরাজয় স্বীকার করাইতে পারে এমন ক্ষমতা এবং এমন সৌভাগ্য কয়জন স্বামীর আছে তারা প্রসন্নের দিন বেশ কাটিয়ে যাইতেছে দাক্ষায়নের দৃঢ় বিশ্বাস বিদ্যা বুদ্ধি ক্ষমতায় তাহার স্বামীর সমতুল্য কেহ নাই এবং সে কথা তিনি প্রকাশ করিয়া বলিতেও কুণ্ঠিত হইতেন না শুনিয়া তারা প্রসন্ন বলিতেন তোমার একটি বই স্বামী নাই তুলনা কাহার সহিত করিবে শুনিয়া ডাকায়নী ভারী রাগ করিতেন ডাকায়নের কেবল একটা এই মনস্তাব ছিল যে তাহার স্বামীর অসাধারণ ক্ষমতা বাহিরে প্রকাশ হয় না স্বামীর সে সম্বন্ধে কিছুমাত্র চেষ্টা নাই তারা প্রসন্ন যাহা লিখিতেন তাহা ছাপাইতেন না অনুরোধ করিয়া দাক্ষায়ণী মাঝে মাঝে স্বামীর লেখা শুনিতেন যতই না বুঝিতেন ততই আশ্চর্য হইয়া যাইতেন তিনি কৃত্তিবাসের রামায়ণ কাশিদাসের মহাভারত কবি কঙ্কন চণ্ডী পড়িয়াছেন এবং কত কথাও শুনিয়াছেন সে সমস্তই জলের মতো বুঝা যায় এমন কি নিরক্ষর লোক অনায়াসে বুঝিতে পারে কিন্তু তাহার স্বামীর মতো এমন সম্পূর্ণ দুর্ভূত হইবার আশ্চর্য ক্ষমতা তিনি ইতিপূর্বে কোথাও দেখেন নাই তিনি মনে মনে কল্পনা করিতেন এই বই যখন ছাপানো হইবে এবং কেহ এক অক্ষর বুঝিতে পারিবে না তখন দেশশুদ্ধ লোক বিস্ময়ে কিরূপ অভিভূত হইয়া যাইবে সহস্রবার করিয়া স্বামীকে বলিতেন এসব লেখা ছাপাও স্বামী বলিতেন বই ছাপানো সম্বন্ধে ভগবান মনু স্বয়ং বলে গেছেন প্রবৃত্তি রেশা ভূথানাং নিবৃত্তস্তু মহাফলা তারা প্রসন্নে চারটি সন্তান চারটি কন্যা দাক্ষায়ুনি মনে করিতেন সেটা গর্বধারিণীরই অক্ষমতা এজন্য তিনি আপনাকে প্রতিভা সম্পন্ন স্বামীর অত্যন্ত অযোগ্য স্ত্রী মনে করিতেন যে স্বামী কথায় কথায় এমন সকল দুরূহ গ্রন্থ রচনা করেন তাহার স্ত্রীর গর্বে কন্যা বই আর সন্তান হয় না স্ত্রীর পক্ষে এমন তার পরিচয় আর কি দিব প্রথম কন্যাটি যখন পিতার বক্ষের কাজ পর্যন্ত বাড়িয়া উঠিল তখন তারা তার নিশ্চিন্ত ভাব ঘুছিয়া গেল তখন তাহার স্মরণ হইল একে একে চারিটি কন্যারই বিবাহ দিতে হইবে এবং সেজন্য বিস্তর অর্থের প্রয়োজন গৃহিণী অত্যন্ত নিশ্চিন্ত মুখে বলিলেন তুমি যদি একবার একটুকানি মন দাও তাহা হইলে ভাবনা কিছুই নাই তারা প্রসন্ন কিঞ্চিত ব্যগ্রভাবে বলিলেন সত্য নাকি আচ্ছা বলো দেখি কি করিতে হইবে ডাক্কায়নী সংশয় শূন্য নিরুদ্বিগ্নভাবে বলিলেন কলিকাতায় চলো তোমার বইগুলা ছাপাও পাঁচজন লোকে তোমাকে জানুক তারপরে দেখো দেখি টাকা আপনি আসে না স্ত্রীর আশ্বাসে তারা প্রসন্ন ক্রমে আশ্বাস লাভ করিতে লাগিলেন এবং মনে প্রত্যয় হইল তিনি এই পর্যন্ত যত লিখিয়াছেন তাহাতে পারাশুদ্ধ লোকের কন্যাদায় মোছন হইয়া যায় এখন কলিকাতায় যাইবার সময় ভারী গোল পড়িয়া গেল ডাক্কায়নে তাহার নিরুপায় নিঃসহায় সযত্ন পালিত স্বামীটিকে কিছুতেই একলা ছাড়িয়া দিতে পারেন না তাহাকে খাওয়াইয়া পড়াইয়া নিত্য নৈমিত্তিক কর্তব্য স্মরণ করাইয়া সংসারের বিবিধ উপদ্রব হইতে কে রক্ষা করিবে কিন্তু অনভিজ্ঞ স্বামীও অপরিচিত বিদেশে শ্রীকন্যা সঙ্গে করিয়া লইয়া যাইতে অত্যন্ত ভীত অসম্মত অবশেষে দাক্কায়নে পাড়ার একটি চতুর লোককে স্বামীর নিত্য অভ্যাস সম্বন্ধে সহস্র উপদেশ দিয়া আপনার পদে নিযুক্ত করিয়া দিলেন এবং স্বামীকে অনেক মাথার দিব্যি ও অনেক মাদুলি তাগায় আচ্ছন্ন করিয়া বিদেশে রওনা করিয়া দিলেন এবং ঘরে আছার খাইয়া কাঁদিতে লাগিলেন কলিকাতায় আসিয়া তারা প্রসন্ন তাহার চতুর সঙ্গীর সাহায্যে বেদান্ত প্রবাকর প্রকাশ করিলেন ডাকায়নের গহনা বন্ধক রাখিয়া যে টাকা কটি পাইয়াছিলেন তাহার অধিকাংশে খরচ হইয়া গেল বিক্রয়ের জন্য বহির দোকানে এবং সমালোচনার জন্য দেশের ছোট বড় সমস্ত সম্পাদকের নিকট বেদান্ত প্রবাকর পাঠাইয়া দিলেন ডাক যোগে গৃহিণীকেও একখানা বই রেজিস্টারি করিয়া পাঠাইলেন আশঙ্কা ছিল পাঁচে ডাকওয়ালারা পথের মধ্য হতে চুরি করিয়া লয় গৃহিণী যেদিন ছাপার বইয়ের উপরের পৃষ্ঠার ছাপা অক করে তাহার স্বামীর নাম দেখিলেন সেদিন পাড়ার সকল মেয়েকে নিমন্ত্রণ করিয়া খাওয়াইলেন যেখানে সকলে আসিয়া বসিবার কথা সেইখানে বইটা ফেলিয়া রাখিলেন সকলে আসিয়া বসিলে উচ্চস্বরে বলিলেন ও মা বইটা ওখানে কে ফেলে রেখেছে অন্নদা বইটা দাও না ভাই তুলে রাখি ইহাদের মধ্যে অন্নদা পড়িতে জানে বইটা কুলঙ্গির উপর থুলিয়া রাখলেন মুহূর্ত পরে একটা জিনিস পাড়িতে গিয়ে ফেলিয়া দিলেন তারপরে নিজের বড় মেয়েকে সম্বোধন করিয়া বলিলেন শশী বাবার বই পড়তে ইচ্ছে হয়েছে বুঝি তা নে মা পর পড় না তাতে লজ্জা কি বাবার বহির প্রতি শশীর কিছুমাত্র আগ্রহ ছিল না কিছুক্ষণ পরে তাহাকে ভৎসনা করিয়া বলিলেন ছিমা বাবার বই অমন করে নষ্ট করতে নেই তোমার কমলা দিদির হাতে দাও ওই আলমারির মাথায় তুলি রাখবেন বহির যদি কিছুমাত্র চেতনা থাকিত তাহা হইলে সে একদিনের উৎপীড়নে বেদান্তের প্রাণান্ত পরিচ্ছেদ হইত একে একে কাগজে সমালোচনা বাহির হইতে লাগিল গৃহিণী যাহা টাহরাইয়াছিলেন তাহা অনেকটা সত্য হইয়া দাঁড়াইল গ্রন্থের এক অক্ষর বুঝিতে না পারিয়া দেশশুদ্ধ সমালোচক একেবারে বিহব্বল হইয়া উঠিল সকলেই এক বাক্যে কহিল এমন সারবান গ্রন্থ ইতিপূর্বে প্রকাশিত হয় নাই যে সকল সমালোচক র্যান লর্ডসের লন্ডন রহস্যের বাংলা অনুবাদ ছাড়া আর কোন বই স্পর্শ করিতে পারে না তাহার অত্যন্ত উৎসাহের সহিত লিখিল দেশের ঝুড়ি নাটক নভেলের পরিবর্তে যদি এমন দুই একখানি গ্রন্থ মধ্যে মধ্যে বাহির হয় তবে বঙ্গসাহিত্য বাস্তবিকই পাঠ্য হয় যে ব্যক্তি পুরুষানুক্রমে বেদান্তের নাম কখনো শুনে নাই সেই কেবল লিখিল তারা প্রসন্নবাবুর সহিত সকল স্থানে আমাদের মতের মিল হয় নাই স্থানাবশত এই স্থলে তাহার উল্লেখ করিলাম না কিন্তু মোটের উপরে গ্রন্থকারীর সহিত আমাদের মতের অনেক ঐক্যই লক্ষিত হয় কথাটা যদি সত্য হইত তাহা হলে মোটের উপর গ্রন্থখানি পুরাইয়া ফেলা উচিত ছিল দেশের যেখানে যত লাইব্রেরি ছিল এবং ছিল না তাহার সম্পাদকগণ মুদ্রার পরিবর্তে মুদ্রাঙ্কিত পত্রে তারাপ্রসন্নের গ্রন্থ ভিক্ষা চাহিয়ে পাঠাইলেন অনেকেই লিখিল আপনার এই চিন্তাশীল গ্রন্থে দেশের একটি মহৎ অভাব দূর হইয়াছে চিন্তাশীল গ্রন্থ কাহাকে বলে তারা প্রসন্ন ঠিক বুঝিতে পারিলেন না কিন্তু পুলকিত চিত্তে ঘর হইতে মাসুল দিয়া প্রত্যেক লাইব্রেরিতে বেদান্ত প্রবাকর পাঠাইয়া দিলেন এইরূপ অজস্র স্তুতিবাগকে তারা প্রসন্ন যখন অতিমাত্র উৎফুল্ল হইয়া উঠিয়াছেন এমন সময়ে পত্র পাইলেন ডাক্কায়নের পঞ্চম সন্তান সম্ভাবনা অতি নিকটবর্তী হইয়াছে তখন রক্ষকটিকে সঙ্গে করিয়ে অর্থ সংগ্রহের জন্য দোকানে গিয়ে উপস্থিত হইলেন সকল দোকানদার এক বাক্যে বলিল একখানি বইও বিক্রয় হয় নাই কেবল এক জায়গায় শুনিলেন মফসল হইতে কে একজন তাহার এই বই চাহিয়ে পাঠাইয়াছিল এবং তাহাকে ভেলু প্যাবেলে পাঠানোও হইয়াছিল কিন্তু বই ফেরত আসিয়াছে কেহ গ্রহণ করে নাই দোকানদারকে তাহার মাসুল দণ্ড দিতে হইয়াছে সেই জন্য সে বিষম আক্রোশে গ্রন্থকারের সমস্ত বহি তখনই তাহাকে প্রত্যর্পণ করিতে উদ্যত হইল গ্রন্থকার বাসায় ফিরিয়া আসিয়া অনেক ভাবিলেন কিন্তু কিছুই বুঝিয়ে উঠিতে পারিলেন না তাহার চিন্তাশীল গ্রন্থ সম্বন্ধে যতই চিন্তা করিলেন ততই অধিকতর উদ্বিগ্ন হইয়া উঠিতে লাগিলেন অবশেষে যে কয়েকটি টাকা অবশিষ্ট ছিল তাহাই অবলম্বন করিয়া অবিলম্বে গৃহাভিমুখে যাত্রা করিলেন তারা প্রসন্ন গৃহিণীর নিকট আসিয়া অত্যন্ত আড়ম্বরের সহিত প্রফুল্লতা প্রকাশ করিলেন ডাক্কাজনী শুভ সংবাদের জন্য সহাস্য মুখে প্রতীক্ষা করিয়া রহিলেন তখন তারা প্রসন্ন একখানি গৌরবার্তা সহ আনিয়া গৃহিণীর ক্রোড়ে মেলাইয়া দিলেন পাঠ করিয়া তিনি মনে মনে সম্পাদকের অক্ষয় ধনপুত্র কামনা করিলেন এবং তাহার লেখনেরই মুখে মানসিক পুষ্পচন্দন অর্ঘ্য উপহার দিলেন পাঠ সমাপন করিয়া আবার স্বামীর মুখের দিকে চাহিলেন স্বামী তখন নবপ্রবাদ আনিয়ে খুলিয়া দিলেন পাঠ করিয়া আনন্দ বিহবলা দাখ্যায়ুন আবার স্বামীর মুখের প্রতি প্রত্যাশাপূর্ণ স্নিগ্ধ নেত্র উত্থাপিত করিলেন তখন তারা প্রসন্ন একখণ্ড যুগান্তর বাহির করিলেন তাহার পর তাহার পর ভারত ভাগ্যচক্র তাহার পর তাহার পর শুভ জাগরণ তাহার পর অরুণালোকে তাহার পর সংবাদ তরঙ্গভঙ্গ তাহার পর আশা আগমনী উচ্ছ্বাস পুষ্পমঞ্জরি সহচরি সীতা গ্যাজেট অহল্লা লাইব্রেরি প্রকাশিকা ললিত সমাচার কোটাল বিশ্ববিচারক লাবণ্য লতিকা হাসিতে হাসিতে গৃহিণীর আনন্দাষ্ট পড়িতে লাগিল চোখ মুচিয়া আরেকবার স্বামীর কীর্তি রশ্মি সমুজ্জ্বল মুখের দিকে চাহিলেন স্বামী বলিলেন এখনও অনেক কাগজ বাকি আছে উনি বলিলেন সে বিকালে দেখিব এখন অন্য খবর কি বলো তারা প্রসন্ন বলিলেন এবার কলিকাতায় গিয়া শুনিয়া আসিলাম লাড সাহেবের ম্যাম একখানা বই বাহির করিয়াছে কিন্তু তাহাতে বেদান্ত প্রবাকরের কোনো উল্লেখ করে নাই দাক্ষায়ুনি বলিলেন আহা ওসব কথা নয় আর কে আনলে বলো না তারা প্রসন্ন বলিলেন কতগুলো চিঠি আছে তখন দাক্ষায়ুনি স্পষ্ট করিয়া বলিলেন টাকা কত আনলে তারা প্রসন্ন বলিলেন বিদুভূষণের কাছে পাঁচ টাকা হাওলাত করে এনেছি অবশেষে দাক্কায়নে যখন সমস্ত বৃত্তান্ত শুনিলেন তখন পৃথিবীর সাধুতা সম্বন্ধে তাহার সমস্ত বিশ্বাস বিপর্যস্ত হইয়া গেল নিশ্চয় দোকানদারেরা তাহার স্বামীকে ঠকাইয়াছে এবং বাংলাদেশের সমস্ত ক্রেতা ষড়যন্ত্র করিয়া দোকানদারদের ঠকাইয়াছে অবশেষে সহসা মনে হইল যাহাকে নিজের প্রতিনিধি করিয়া স্বামীর সহিত পাঠাইয়াছিলেন সেই বিদুভূষণ দোকানদারদের সহিত তলে তলে যোগ দিয়াছে এবং যত বেলা যাইতে লাগিল ততই তিনি পরিষ্কার বুঝিতে পারিলেন ওপারার বিশ্বম্বর চাটুর্য তাহার স্বামীর পরম শত্রু নিশ্চয়ই এ সমস্ত তাহারই চক্রান্তে ঘটিয়াছে তাই বটে যেদিন তাহার স্বামী কলিকাতায় যাত্রা করেন তাহার দুদিন পরেই বিশ্বম্বরকে বটতলায় দাঁড়াইয়া কানাইপালের সহিত কথা কহিতে দেখা গিয়াছিল কিন্তু বিশ্বম্বর মাঝে মাঝে প্রায়ই কানাইপালের সহিত কথাবার্তা কয় কি না এজন্য তখন কিছু মনে হয় নাই এখন সমস্ত জলের মতো বোঝা যাইতেছে এদিকে দাক্কায়নের সাংসারিক দুর্ভাবনা ক্রমে বাড়িতে লাগিল যখন অর্থ সংগ্রহের এই একমাত্র সহজ উপায় নিষ্ফল হইল তখন আপনার কন্যা প্রসবের অপরাধ তাহাকে চতুর্গুণ দগ্ধ করিতে লাগিল বিশ্বম্বর বিদুভূষণ অথবা বাংলাদেশের অধিবাসী দিককে এই অপরাধের জন্য দায়ী করিতে পারিলেন না সমস্তই একলা নিজের স্কন্দে তুলিয়া লইতে হইল কেবল যে মেয়েরা জন্মিয়াছে এবং জন্মিবে তাহাদিগকেও কিঞ্চিত কিঞ্চিত অংশ দিলেন অহরাত্র মুহূর্তের জন্য তাহার মনে আর শান্তি রহিল না আসন্ন প্রসবকালে দাক্কায়নের শারীরিক অবস্থা এমন হইল যে সকলের বিশেষ আশঙ্কার কারণ হইয়া দাঁড়াইল নিরূপায় তারা প্রসন্ন পাগলের মতো হইয়া বিশ্বম্বরের কাছে গিয়া বলিল দাদা আমার এখান পঞ্চাশেক বই বাঁধা রাখিয়া যদি কিছু টাকা দাও তো আমি শহর হইতে ভালো দায় আনাই বিশ্বম্বর বলিল ভাই সেজন্য ভাবনা নাই টাকা যাহা লাগে আমি দিব তুমি বই লইয়া যাও এই বলিয়া কানাইপালের সহিত অনেক বলা কহা করিয়া কিঞ্চিত টাকা সংগ্রহ করিয়া আনিল এবং বিদুভূষণ স্বয়ং গিয়া নিজে হইতে পাতেয় দিয়া কলিকাতা হইতে ধাত্রী আনিল ডাক্কায়ুনী কি মনে করিয়া স্বামীকে ঘরে ডাকাইয়া আনিলেন এবং মাথার দিব্য দিয়া বলিলেন যখনই তোমার সে বেদনার উপক্রম হইবে স্বপ্নলব্ধ ওষুধটা খাইতে ভুলিও না আর সেই সন্ন্যাসীর মাদুলিটা কখনোই খুলিয়া রাখিও না আর এমন ছোটোখাটো সহস্র বিষয়ে স্বামীর দুটি হাতে ধরিয়া অঙ্গীকার করাইয়া লইলেন আর বলিলেন বিদুভূষণের উপর কিছুই বিশ্বাস নাই সেই তাহার স্বামীর সর্বনাশ করিয়াছে নতুবা ঔষধ মাদুলি এবং মাতার দিব্য সমেত তাহার সমস্ত স্বামীটিকে তাহার হস্তে দিয়া যাইতেন তারপরে মহাদেবের মতো তাহার বিশ্বাসপ্রবণ ভোলানাথ স্বামীটিকে পৃথিবীর নির্মম কঠিল বুদ্ধি চক্রান্তকারীদের সম্বন্ধে বারবার সতর্ক করিয়া দিলেন অবশেষে চুপি চুপি বলিলেন দেখো আমার যে মেয়েটি হইবে সে যদি বাঁচে তাহার নাম রাখিও বেদান্ত প্রভা তারপরে তাহাকে শুধু প্রভা বলিয়া ডাকিলেই চলিবে এই বলিয়া স্বামীর পায়ের ধুলা মাথায় লইলেন মনে মনে কহিলেন কেবল কন্যা জন্ম দিবার জন্যই স্বামীর ঘরে আসিয়াছিলাম এবার বোধ হয় সে আপদ গুছিল ধাত্রী যখন বলিল মা একবার দেখো মেয়েটি কি সুন্দর হয়েছে মা একবার চাহিয়া নেত্র নির্মিলন করিলেন মৃদুস্বরে বলিলেন বেদান্ত প্রবা। তারপরে ইহ সংসারে আর একটি কথা বলিবারও অবসর পাইলেন না